আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আমাদের প্রতি বছরের মতোই এবারও আমাদের সেই কবরস্থানের মাহফিল অনুষ্ঠিত হচ্ছে আজকে বাদ আসর হইতে। এখানে যে বারাপুষা উত্তরপাড়া কবরস্থান উন্নয়ন কল্পের যুবকদের উদ্যোগে চোদ্দতম বার্ষিকী ওয়াজ মাহফিল। এখানে সভাপতিত্ব করবেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আনিসুর রহমান আমিনুর, এই কবরস্থানের সভাপতি। তো যাই হোক, আর এই যে বিস্তারিত এই যে এখানে দেওয়া আছে, আপনারা একটু ভিডিও লক্ষ্য করলে দেখতে পারবেন। তো এটা হচ্ছে চোদ্দ বছর ধরে আর কি অনুষ্ঠিত হয়ে আসছে। তো আমার জানা মতো আরও দুই এক বছর এখানে মিস্টেক হয়ে গেছে গা, হয়তোবা আমার যতটুকু ধারণা আর কি। তো যাই হোক, স্টেজের কাজ, প্যান্ডেলের কাজ মোটামুটি শেষের দিকে, তো সেটা একটু দেখাই। এই যে এখানে হচ্ছে স্টেজ, ভিতরে যাব। স্টেজের কাজ এখনও অনেক বাকি আছে এখানে। তো চারিদিকে সামিয়ানা টামিয়ানা যা যা দরকার মোটামুটি কাজ কমপ্লিট হয়েছে। তো এখানে হচ্ছে হলো আপনার সামিয়ানা যা গেটের যত আসবাবপত্র মোটামুটি কাজ কমপ্লিট হয়েছে। এই যে এখানে দেখেন, এখানে কিছু পোলাপান আছে বসে রয়েছে, যে এরা আসলে যে মাইক টাইক থাকলে এখানে লোকজন থাকে একটু পোলাপান সেই আর কি। কাজ একেবারে শেষ, খালি স্টেজের যে কাজ, তো সেই কাজই মোটামুটি বাদ আছে আর কি। এইখানে একটা ব্যানার হবে, তো ব্যানারটা এখনও আসলে ওইভাবে লাগানো হয় নাই। তো লাগানো হলে হয়তো বা দেখাইলে আর একটু ভালো দেখা যেত। ওই যে হচ্ছে আমাদের কবরস্থানের সাইনবোর্ড। মোটামুটি বলতে গেলে যেহেতু আজকে মাহফিল, তো মোটামুটি না একেবারে সম্পূর্ণ কাজই শেষের দিকে, শুধু স্টেজের কিছু কাজ বাকি আছে, ওটা আসলে কোনো ব্যাপার না, ওটা অল্প টাইমের মধ্যে শেষ হয়ে যাবে। আর মাইক সেট আপ চলছে, ওই যে আপনারা দেখতে পাইতেছেন কবরস্থানের মাঝখানে যে পিলার, ওখানে কবরস্থানের মাহফিল। তো সেখানে ওই যে পিলার, আসলে পিলারে মাইক সেট আপ চলছে আর কি। হয়তোবা একটু ভালো করে দেখলে দেখতে পারবেন, ওই তাল গাছের ওখান দিয়ে দেখা যাইতেছে আর কি, এত দূরে না গেলাম। তো যাই হোক বন্ধুরা, আসলে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে হলো এখানে আসলে আমি প্রত্যেক বছরই ভিডিও পিকচার এগুলো আসলে আপলোড করে থাকি, তো সার্বিকভাবে দায়িত্বে থাকি আর কি এই মাহফিলের। তো এবার আসলে ওইরকমভাবে নাই বিদায়ী আসলে আমি প্রথম থেকে ভিডিও বা পিকচার আপলোড করতে পারি নাই, আর একটু কাজে একটু ব্যস্ত ছিলাম, এর কারণে আসলে করা হয় নাই। যাই হোক, তো ভুল বুঝবেন না, মাহফিলে সবাই অংশগ্রহণ করবেন। এখানে যেহেতু আমাদের সবারই আসতে হবে একদিন না একদিন এই কবরস্থানে, তো এটা হচ্ছে কবরস্থানের মাহফিল, তো সবাই আসবেন। আসলে অবশ্যই মৃত যারা মৃত কবরস্থানে আছে, যারা ঘুমিয়ে আছে, তাদের জন্য দোয়া ও মাগফিরাতের মাহফিল, তো সবাই আসবেন। আমরা একদিন চলে যাব হিংসা বিভেদ ভুলে, তো সবাই মাহফিলে আসবেন, সবার দাওয়াত রইল। এই আর কি, অনেক কথাই বলা যায় আসলে ওইভাবে বলা হয় না, অনেক কথাই বললে বলা যায়। তো যাই হোক বন্ধুরা, আসলে অনেক কিছু বললাম না, তো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আজকের মাহফিলের দাওয়াত রইল, আর সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।